আসসালামু আলাইকুম। আপনি কি সেনাবাহিনীতে আবেদন করতে চাচ্ছেন? সেনাবাহিনীতে আবেদন করতে কী কী কাগজপত্র প্রয়োজন হয় এবং সেনাবাহিনীতে আবেদন করার প্রথমে কিন্তু আপনাদের টাকাটি পেমেন্ট করে নিতে হবে। টাকা পেমেন্ট করার জন্য আপনাকে টেলিটক সিম প্রয়োজন হবে। কিভাবে আপনি টাকাটি পেমেন্ট করবেন, কিভাবে আপনি সঠিক নিয়মে ফর্মটি পূরণ করবেন এবং আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি।
এবং টাকাটি পাঠানোর জন্য প্রথমে মেসেজ অপশানে যাবে, এখান থেকে টাইপ করবে 1622 নম্বরে। তো এই নাম্বারে কিন্তু টাকাটি পেমেন্ট করতে হবে। এবং এখান থেকে তোমরা, আমি এখানে কিন্তু আরও অনেকগুলো আবেদন প্রথমে করেছিলাম, সে কারণে এইভাবে আরও অনেকগুলো অপশন আছে আমার এখানে। তো প্রথমে এখানে সৈনিক লিখতে হবে। সৈনিক লেখার পরে স্পেস দেবে, আমি ডিসপ্লের উপরে লিখে দেবো কীভাবে এটি লিখতে হবে। এবং তোমার বোর্ডের 3 অক্ষর লিখতে হবে, প্রথম 3 অক্ষর। ঢাকা হলে ডিএসএ এবং বরিশাল হলে বিএআর। তো এভাবে কিন্তু তোমরা লিখতে পারো, ঠিক আছে। আমার বরিশাল, সেখানে এখানে বিএআর দিয়ে দিচ্ছি এবং এখানে এসএসসি রোল নম্বরটি দিয়ে দিতে হবে এবং স্পেস দিয়ে পাসিং ইয়ারটি দিয়ে দেবে। তো আমি কিভাবে লিখছি সেটা তোমরা দেখো। তো পাসিং ইয়ারটি লেখার পরে এখান থেকে তোমাদের স্পেস দিতে হবে, আবার লিখতে হবে জেলা কোড। এই জেলা কোডটি কোথায় পাবে? জেলা কোডটি কিন্তু তোমার সার্কুলারে আছে। তো বরিশালের যে জেলা কোড আছে সেটা হচ্ছে 29। তো আমি এখানে 29 দিয়ে দিচ্ছি। সার্কুলারে দেখতে পারবে, সার্কুলারের নিচে কিন্তু দেওয়া আছে। এবং তুমি যদি খুঁজে না পাও তাহলে কমেন্টে জানাতে পারো, আমি তোমার জেলা কোডটি এখানে লিখে দেবো যদি খুঁজে না পাও। এবং এইগুলো লেখার পরে তোমাকে সেন্ড করতে হবে। তো আমি এখান থেকে টেলিটক সিমটি সিলেক্ট করে সেন্ড করে দিচ্ছি। এখানে কিছুক্ষণ অপেক্ষা রাখতে পারে তারা, তা কিছুক্ষণের ভিতরে কিন্তু মেসেজটি চলে আসবে এবং মেসেজ আসার পর সেখান থেকে আবার তোমাদের কনফার্ম করতে হবে। এখন পর্যন্ত কিন্তু যে টাকাটি আছে টাকাটি কেটে নেয় নেয়। তো এখানে কিন্তু 300 টাকা কেটে নেওয়া হবে। এই যে দেখো, আমি যে অ্যাপ্লাইটি করতেছি তার নাম চলে আসছে এবং এখান থেকে ফি হচ্ছে 300 টাকা। এবং তারা একটি পিন কোড দিয়ে দিছে এবং জেলাটি সিলেক্ট করে দিছে এবং তুমি কিতে অ্যাপ্লাই করতেছো, যেমন জিডিতে, সেটি কিন্তু দিয়ে দিচ্ছে। এবং এখন আমাদের এখান থেকে সৈনিক লিখতে হবে। সৈনিক লেখার পরে অবশ্যই বড় হাতে লিখবে, তারপরে স্পেস দিয়ে ইএস লিখবে এবং স্পেস দিয়ে যে তারা যে পিনকোডটি দিয়ে দিচ্ছে সেই পিনকোডটি এখানে লিখতে হবে। এবং পিনকোড লেখার পরে আবার স্পেস দেবে, তারপরে আবার এনি কন্ট্যাক্ট নাম্বার, যে কোনো একটি কন্ট্যাক্ট নাম্বার দেবে। অবশ্যই মনে রাখবে এই কন্ট্যাক্ট নাম্বার কিন্তু তোমাকে নিয়ে যেতে হবে যখন তোমার মাঠ ডেট পড়ে যাবে তখন। তো এখানে এমন একটি করবে, কন্ট্যাক্ট নাম্বার দেবে যেটিতে তোমার পার্সোনাল কিছু নাই, তারা কিন্তু এটা চেক করতে পারে, ঠিক আছে। এমন একটা কন্ট্যাক্ট নাম্বার দেবে যেটাতে তারা যদি চেক করে তাতে কোনো ঝামেলা না হয়, এটা লক্ষ্য রাখবে। তো তারপরে এখান থেকে কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পরে আবার এখানে সেন্ড করে দেবে এবং তোমার টাকাটি কেটে নেওয়া হবে এবং তারা একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেবে। এই যে দেখো, আমার টাকাটি কিন্তু কেটে নিছে এবং তারা একটি পাসওয়ার্ড এবং ইউজার আইডি দিয়ে দিছে এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখন আমাদের অ্যাপ্লাই করতে হবে। তো অ্যাপ্লাই কিন্তু তুমি তোমার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েও করতে পারবে। হাতে থাকা মোবাইল ফোনের যে ক্রোম ব্রাউজার আছে অথবা যে কোনো একটি ব্রাউজার তুমি যেটি ইউজ করো, সেটি ওপেন করবে। সেটি ওপেন করার পরে এখানে তোমার সার্চ দিতে হবে কি সেটা দেখা দিছি। তো আমার মনে হয় আমি তোমাদেরকে যে বুঝাইতেছি সেটা যদি মোবাইল দিয়ে বুঝাই তাহলে তোমরা তেমন বুঝতে পারবে না। তো আমি এখন কম্পিউটার স্ক্রিনে শিফট করব, তুমি একই সিস্টেমে কিন্তু মোবাইলে যা অ্যাপ্লাই করতে পারো। মোবাইলে ক্রোম ব্রাউজার যা ওপেন করবে, তারপরে অ্যাপ্লাই করতে পারবে। তো চলো কম্পিউটার স্ক্রিনে। এখন যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং সেখানে সার্চ দেবেন sainik.teletalk.com.bd এটি লিখে, তাহলে কিন্তু আপনি এই ওয়েবসাইটে চলে আসবে। এবং প্রথম যে জেনারেল আছে এখানে ক্লিক করবেন, অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করবেন এবং এখান থেকে মেল না ফিমেল সেটি সিলেক্ট করবেন। তো আমি যার আবেদনটি করতেছি সেটা হচ্ছে মেল, তো সেকারণে আমি এখানে মেল সিলেক্ট করে দিচ্ছি। এবং এখানে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে, ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি যে মেসেজে আসছে সেটি এখানে লিখে দিতে হবে। এবং এখানে লেখার পরে সাবমিটের উপরে ক্লিক করবেন, এখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দেখা যাবে এবং পোস্ট নেম দেখা যাবে। যেমন আমি জিটিতে অ্যাপ্লাই করলাম, সেকারণে এখানে জিটিতে দেখা যাচ্ছে। অ্যাপ্লিকেশন নেম যেটা আছে, যার আবেদনটি আমি করতেছি, যার টাকাটি পেমেন্ট করছি তার নামটি অটোমেটিকভাবে চলে আসছে। এবং এখানে বার্থ সার্টিফিকেট নাম্বার, আপনার যে জন্ম নিবন্ধন কার্ড আছে সেটিতে নাম্বার আছে, সেই নাম্বারটি এখানে লিখে দিতে হবে। এবং যদি আপনার এনআইডি কার্ড থাকে, যদি অ্যাভেলেবেল হয় তাহলে সেটি আপনি এখানে লিখে দেবেন, আর যদি না থাকে তাহলে এখানে লেখার দরকার নেই। এবং তারপরে হচ্ছে ডেট অফ বার্থ একটা অটোমেটিকভাবে সিলেক্ট করা আছে এবং নিচে দেখুন জেন্ডার, সেটাতে মেল সিলেক্ট করা আছে। তারপর নিচে ফাদার্স স্ট্যাটাস, বাবাকে জীবিত আছে না মৃত্যু না প্রবাসী সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। প্রথম যেটা আছে এলবি সেটা হচ্ছে জীবিত এবং দ্বিতীয় যেটা আছে সেটা আছে মৃত্যু এবং তৃতীয় নম্বর যেটা আছে সেটা হচ্ছে আপনার যদি প্রবাসী থাকে সেটা। এবং বাবার এনআইডি কার্ডের নাম্বারটি এখানে লিখে দিতে হবে। অবশ্যই আপনি ভালোভাবে দেখে নেবেন যাতে ভুল না হয়। এনআইডি কার্ডটা লেখার পরে মাদার্স নেম, তো এখানে মার নাম চলে আসবে এবং মাদার স্ট্যাটাস সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। সেটা একই সিস্টেম হিসেবে জীবিত হলে এলবি এবং যদি মৃত্যু হয় তাহলে 2 নম্বর যে অপশনটি আছে সেটি আপনি সিলেক্ট করে দেবেন এবং প্রবাসী হলে তৃতীয় নম্বরের যে অপশনটি আছে সেটি সিলেক্ট করে দেবেন। তো আমি যার আবেদনটি করতেছি তার মা জীবিত, সেখানে এলবি লিখে সিলেক্ট করে দিচ্ছি এবং তার এনআইডি কার্ডের নাম্বারটি লিখে দিচ্ছি। তারপর ধর্ম কি সেটি সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি ন্যাশনালিটি বাংলাদেশ অটোমেটিকভাবে সিলেক্ট করা আছে এবং আপনি হাইয়েস্ট কত ফিট আছেন আপনি সেটি এখানে সিলেক্ট করতে হবে। এবারে যে অ্যাপ্লাই আছে সেটি কিন্তু 5 ফুট 5 ইঞ্চি হলেই হবে। তো এখানে আমি যার আবেদনটি করতেছি সে হচ্ছে 5 ফিট, তো আমি প্রথমে 5 ফিট সিলেক্ট করে দিচ্ছি এবং ইঞ্চির জায়গায় আমি ইঞ্চিটি দিয়ে দিলাম। এবং তারপর আছে ওয়েট, তো এখানে ওজন সিলেক্ট করার ক্ষেত্রে আপনার উচ্চতা অনুযায়ী যদি আপনার স্বাস্থ্য ভালো থাকে তাহলে সেই অনুযায়ী আপনারা ওয়েটটি দিতে পারেন। এবং আপনি দেখবেন সার্কুলারে কত ওজন চাইছে, তো সেরকম অনুযায়ী আপনি এখানে ওজনটি দিয়ে দেবেন এবং এখান থেকে কত গ্রাম সেইটিও সিলেক্ট করে দিতে হবে। তো আমি একটি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তারপর ডিস্ট্রিক্টটি অটোমেটিকভাবে সিলেক্ট করা আছে। তারপরে আপনার থানাটি সিলেক্ট করতে হবে। থানাটি সিলেক্ট করার পরে ওখানে পোস্ট কোড লিখতে হবে এবং পোস্ট কোড লেখার পর আপনার ভিলেজটি লিখতে হবে। ভিলেজ লেখার পর আপনি হাউস যে অপশনটি আছে এটি অপশনাল, যদি এটি দেন তাহলে হবে, না দিলেও কোনো সমস্যা নাই। এটি হচ্ছে অপশনাল একটি অপশন। তারপর এখানে হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ কাজ, যেমন ইতিপূর্বে আপনি কোনো অপরাধের দায়ে ফৌজদারি মামলায় সাজাপ্রাপ্ত হয়েছেন, ইয়েস হলে ইয়েস, নো হলে নো। যদি ইয়েস হন তাহলে কিন্তু আর আপনি আবেদনটি করতে পারবেন না। তো এখান থেকে অবশ্যই নো সিলেক্ট করতে হবে। দ্বিতীয় নম্বর যে অপশনটি আছে সেটাতেও আপনার নো সিলেক্ট করতে হবে। তো এখানে বলা আছে ইতিপূর্বে আপনি কোনো সরকারি প্রতিষ্ঠান চাকরি করছেন, হ্যাঁ হলে ছাড়পত্র প্রদত্ত। যদি হ্যাঁ দেন তাহলে কিন্তু আপনার ছাড়পত্রটি এখানে দেখাইতে হবে। তো এখানটা অবশ্যই না দিয়ে দেবেন। তারপর 3 নম্বর যেটি আছে সেটি না হবে, চতুর্থ নম্বর যেটি আছে সেটিও না হবে এবং পঞ্চম নম্বর যেটি আছে সেটিও না হবে। এখান থেকে প্রথমে যে কটা অপশন আছে সব প্রতিটা কিন্তু না সিলেক্ট করে দিতে হবে। তো আপনি চাইলে এখান থেকে পরে নিতে পারেন অপশনগুলো। তো আমি এখান থেকে সম্পূর্ণ না সিলেক্ট করে দিচ্ছি এবং এখানে এডুকেশন টি সিলেক্ট করতে হবে এসএসসি। তো এটি কিন্তু আপনার এসএসসি পাশে চাইছে জিডিতে। তো আপনারা যদি এসএসসি পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। এটা সব কিছু অটোমেটিকভাবে সিলেক্ট করা আছে। এবং আপনি যদি এসএসসি পাস করে থাকেন এবং সেটা যদি আপনি দিতে চান, যদি দিতে চান তাহলে আপনি দিতে পারেন, আর যদি না দিতে চান তাহলে দেওয়ার কোনো দরকার নাই, এটাতে কোনো স্টার নাই। তো আমি আমার এটি এখান থেকে পূরণ করে দিচ্ছি, আমার যদিও আছে সেই কারণে আমি এটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে তিনটি অপশন দিচ্ছে, তিনটি আপনাকে পূরণ করতে হবে। এটাতে হ্যাঁ হবে সব করাই, ঠিক আছে। এই যে তিনটি অপশন আছে এখানে সব প্রতিটাই ইয়েস দেবেন। তো এখানে বলছে যে আপনি যে সৈনিক ভর্তি হবেন এক্ষেত্রে কোনো টাকা বা দালাল ধরা কিন্তু দণ্ডনীয় অপরাধ, সেটিকে আপনি কি জানেন কিনা সেই কথাটি বলতেছে। এবং ভর্তি ক্ষেত্রে সুপারিশ কোনো যোগ্য না, সেটা কি আপনি জানেন কিনা সেই কথা বলছে। তো এখানে তিনটে যে অপশান আছে তিনটি কিন্তু হ্যাঁ হবে। এবং এখানে আপনাকে ফটো আপলোড করতে হবে। ফটো আপলোড অবশ্যই 100 কেবির ভিতরে হতে হবে, তার উপর হলে কিন্তু হবে না। এবং আপনার ফটোটি আপলোড করতে হবে দৈর্ঘ্য এবং প্রস্থ 300 পূরণ 300 কেবি থাকতে হবে। তো আমি এখান থেকে অলরেডি ফটোটি করে পরে রেখেছি, দেখো। তো আমি এখন এখান থেকে অ্যাপ্লাই করে দেব। তো এখানে সিলেক্ট করে দিচ্ছি এবং এখন আমি এখানে সাবমিট করে দেব। তো এখান থেকে দেখো সাবমিট করার পূর্বে দ্বিতীয়বার ভালোভাবে এটি মিলে নিতে কইছে। তো আমি এখানে আবার একবার একটু ভালোভাবে মিলাই নেব, দেখবো আমার সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি এখানে সব কিছু ঠিকঠাক থাকে তাহলে সাবমিটের উপর ক্লিক করে দিতে পারো। তো আমার এখানে সব কিছু মিলানো শেষ এবং আমি এখন এটি সাবমিটের উপর ক্লিক করে দেব। তো তোমাদের এই সেনাবাহিনী মাঠ হওয়ার আগে অবশ্যই তারা কিন্তু একটি তোমাকে SMS এর মাধ্যমে জানায় দেবে, তাও 72 ঘন্টার আগে SMS এর মাধ্যমে জানায় দেওয়া হবে যে তোমার কবে মাঠ এবং কোথায় মাঠ হবে সেটি। তো তোমরা ভালোভাবে পরিস্থিতি নাও যারা অ্যাপ্লাই করতেছো।
ইনশাল্লাহ তোমাদের চাকরিটি হয়ে যাবে। এবং এখানে সব কিছু দেওয়ার পর সাবমিটের উপর ক্লিক করবে এবং এখান থেকে তোমাদের এডমিট কার্ডটি চলে আসবে এবং ডাউনলোডের উপর ক্লিক করে এডমিট কার্ডটি ডাউনলোড করে নেবে। এবং এই এডমিট কার্ডটা অবশ্যই কিন্তু রঙিন প্রিন্ট দিতে হবে। দেখো লেখাই আছে এখানে রঙিন প্রিন্ট দিতে হবে এবং এডমিট কার্ডটা যত্ন সহকারে তোমরা রেখে দেবে। এটা কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে পরীক্ষার সময়। তোমাদের রোল নাম্বারটিও দেওয়া আছে এবং অভিভাবক স্বাক্ষর এবং প্রার্থীর স্বাক্ষর দুইটাই দিয়ে কিন্তু তোমাদের এই কাগজটি নিয়ে যেতে হবে। এবং অবশ্যই মনে রাখবে তোমরা যে নাম্বারটি দিয়ে অ্যাপ্লাই করছো সেই নাম্বারটি কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে যখন তোমাদের মাঠ হবে তখন।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. কোনো বিষয়ে জানা প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবেন।